সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি চলে আসছি তেবাড়িয়ার হাটে। নাটোরের তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে খাসি ছাগল দেখাবো, পাশাপাশি সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এটা কয় দাঁতের খাসি? এটা কয় দাঁত কাকা? এটা ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন? বিয়াল্লিশ হাজার টাকা। লাইভ ওয়েট কেমন হতে পারে মাংসের ওজন? হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ কেজি। আচ্ছা ভাই, কয় দাঁত হয়েছে এটা? চার দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। হাটে দাম কেমন হচ্ছে?
ছাব্বিশ, সাতাশ।
ছাব্বিশ সাতাশ দাম হচ্ছে। কয় দাঁত হয়েছে ভাই তোমার এই খাসি?
সাতটা
চার দাঁত। আচ্ছা, বেশ বড় সড়ো কালো কালারের খাসি। দাম কেমন চাচ্ছ?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। দাম কেমন লাগিছে হাটে?
তিরিশ, একত্রিশ,
তিরিশ একত্রিশ দাম লাগিছে। তিরিশ থেকে একত্রিশ হাজার টাকা দাম লাগিছে। বিক্রি টার্গেট কত করেছো? কত হলে ছাড়তে পারবে?
মোটামুটি চল্লিশ হলে।
চল্লিশ হলে ছাড়ে দিবে। চল্লিশ হলে উনি ছাড়ে দিবে। খাসি এটা কয় দাঁত হয়েছে ভাই?
এটা আমার নাতিনি ভাই এখনো দাঁত পড়িছে।
আচ্ছা, তো দাঁতে নাই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা এটা সাদাম বিশ,
বিশ হাজার চাওয়া দাম। বিশ হাজার চাওয়া দাম। আর এটা কয় দাঁত হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা নেবো ভাই বত্রিশ।
আচ্ছা আচ্ছা, আপনি তো খাসির ব্যবসা করেন না?
হ্যাঁ ভাই,
আপনার কাছে কি কি ছাগল থাকে?
ভাই মেলা লায়ের হাতে হরিয়ানা, তোতা, মিনার বেঙ্গল সবই হাতে সবই।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে।
জিরো সেভেন ছাব্বিশ আটান্ন উনআশি পঁয়তাল্লিশ, এই নাম্বার আমারই।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই নাম্বার আপনার। ঠিক আছে ভাই, ধন্যবাদ। কয় দাঁত হয়েছে খাসি? দুই দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাইছি তেইশ,
তেইশ হাজার। দেখি খাসিটা সামনে নিয়ে আসেন। তেইশ হাজার টাকা চাওয়া দাম। দাম হচ্ছে ভাই হাটে কেমন দাম হলো?
ওই সাড়ে আঠারো উনিশের উপর কেউ বলে।
আচ্ছা, উনিশের উপরে কেউ বলে নাই না? উনিশের উপরে কেউ দাম বলে নাই। কত হলে বিক্রি করতে পারেন?
ভাই একুশ বেচবো।
হুম, আচ্ছা আচ্ছা, একুশ ভাঙিয়ে দিচ্ছেন, ঠিক আছে।
একুশ হাজার।
সেগুলো আপনার ভাই?
হ্যাঁ ভাই আমার।
আচ্ছা আচ্ছা, তো এগুলো আপনার হচ্ছে দাঁত আছে তো নাকি সবগুলো?
হ্যাঁ, দুই দাঁত করে।
সবগুলো দুই দাঁত করে। আচ্ছা, কোনটা কত করে দাম চাচ্ছেন?
এটা আপনার ওইটার দাম চাচ্ছি বাইশ হাজার, আর এগুলা পনেরো আর ষোলো হাজার করে চাওয়া দাম।
বাইশ হাজার, পনেরো থেকে ষোলো হাজার করে এগুলো চাওয়া দাম। আচ্ছা, তো মোটামুটি এগুলো কেমন দাম হলে ছাড়ার ইচ্ছা আছে?
এটা মনে করেন যে যদি চারটে একসাথে কেউ নেয় পঞ্চান্ন হাজার হলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন হলে দিয়ে দিবেন চারটে একসাথে নিলে।
চারটে একসাথে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বেচেন। বয়স কেমন আছে ভাই? দাঁতে কয়টা হয়েছে?
ছয় দাদা দাদা
ছয় দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম সহ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার চাওয়া দাম, পঁচিশ হাজার। আর হাটে দাম কেমন হচ্ছে ভাই?
বিশ হাজার পর্যন্ত দাম বলতেছে দাদা।
কত?
বিশ হাজার।
বিশ হাজার দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন। দাঁতিছে এই দুইটা কাকা? কয় দাঁত করে হয়েছে দুইটা? দুই দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন দুইটা?
বিয়াল্লিশ হাজার
বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছেন। হাটে দাম কেউ বলিছে?
বলতে পঁয়ত্রিশ হাজার।
কত বলিছে? পঁয়ত্রিশ হাজার বলিছে। ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়িয়া ছাগলের হাটে। আপনাদেরকে এই হাট থেকে আমি আজকে খাসি ছাগলগুলো দেখালাম এবং সেগুলোর আজকে বাজার দর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে।